আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সালের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি ময়না, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টমেটো আর ডিমের স্পাইসি রেসিপি। যারা শর্টকাট রান্না পছন্দ করেন এবং মজাদার কিছু রাঁধতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারী। তো প্রথমে আমি টমেটোগুলো ধুয়ে কেটে নিলাম, তারপর সাথে কাঁচামরিচগুলো ধুয়ে কেটে নেব। তারপর ডিমগুলো সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে হালকা লবণ আর হলুদ মিশিয়ে এগুলোকে আমি ভেজে নিলাম। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি এই তেলটাতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো হালকা বেরেস্তা করে নেব। বেরেস্তা হয়ে গেলে আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটো, কাঁচামরিচ দিয়ে তারপর আমরা এতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দেব। আমি এতে একটু ম্যাজিক মশলা ব্যবহার করেছি, এতে স্বাদটা খুবই ভালো আসে এবং গন্ধটাও খুবই ভালো আসে। স্বাদ ও ঘ্রাণ বাড়ানোর জন্য আপনারাও চাইলে একটু ম্যাজিক মশলা এতে ব্যবহার করতে পারেন। তারপর নেড়ে চেড়ে ঢেকে দিব যেন টমেটোগুলো এবং কাঁচামরিচগুলো ভালোভাবে সিদ্ধ হয়। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাকে সবসময় আমাকে সাপোর্ট করবেন এবং পাশেই থাকবেন। আমার এই চ্যানেলটি নতুন, আমি শুরু করেছি দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে ভিডিও করার জন্য, ছাড়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো টমেটোগুলো ভেজে এতে ঝোল দিলাম। ঝোলটা বলক আসার পরে ডিমগুলো দিয়ে দিলাম। তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। হয়ে গেল রান্না, মজাদার ডিম এবং টমেটোর ঝোল। টক টমেটো দিয়ে রান্নাটা করেছি, তাই খেতে হালকা টক টক লাগছে, খুবই সুস্বাদু। তো রান্না হয়ে গেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিলাম। খুবই টেস্টি, খুবই ইয়াম্মি হয়েছে। ধন্যবাদ।